ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা মুরুর দোলাল মোদের হিলাল আর আইল না, মুরুর দোলাল মোদের হিলাল আর আইল না। আরবেতে জন্ম নিলেন আব্দুল্লাহ তার পিতা ছিলেন, আরবেতে জন্ম নিলেন আব্দুল্লাহ তার পিতা ছিলেন, গর্ভে রেখে মারা গেলেন পিতা রইল না। মরুর দোলাল মোদের হিলাল আর আইল না, মরুর দোলাল মোদের হিলাল আর আইল না। কুরাইশ বংশে জন্ম নিলেন আমেনা তার মাতা ছিলেন, কুরাইশ বংশে জন্ম নিলেন আমেনা তার মাতা ছিলেন, শিশু রেখে মারা গেলেন মাতা রইল না। মরুর দোলাল মোদের হেলাল আর আইল না, মরুর দোলাল মোদের হেলাল আর আইল না। শ্রদ্ধেয় আজকের এই মহতি সভার যোগ্যতম সভাপতি মহাশয়, ওলামা ইকরাম, মুআজ্জাজ হাজিরিনে জালসা, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সেই মহান করুণাময় আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার ইশারা বাজিতে সূর্য পূর্ব গগনে উদিত হয় এবং পশ্চিম গগনে অস্তমিত যায়, যার বিনা হুকুমে একটি গাছের পাতাও নড়ে না। আপনি আমি কোনো মানুষ, আমরা এক ধাপ উঠাতে পারি না। সেই মহান করুণাময় আল্লাহ তাবারাক ওয়া তাআলার কিঞ্চিত পরিমাণ প্রশংসার পরে পরে আমাদের দুজাহানের নবী, নবী কুলের শিরোমণি, তাজদার মাদানী আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর লাখ লাখ শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। মা বোনেরা, আপনারা সকলেই জানেন, আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদারে মাদানী এই পৃথিবীতে আসার আগে সারা পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন ছিল। মানুষ ধর্ম ভোলা ছিল, মানুষ কর্ম ভোলা ছিল, মানুষ ইসলাম ভোলা ছিল, মানুষ আল্লাহ ভোলা ছিল। সেই সময়তে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই অন্ধকার পৃথিবীকে আলোকিত করার জন্য, ধর্ম ভোলা মানুষদের ধর্মের শিক্ষা দেওয়ার জন্য, কর্ম ভোলা মানুষদের কর্মের শিক্ষা দেওয়ার জন্য, আদর্শ ভোলা মানুষদের আদর্শের শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহ ভোলা মানুষদের আল্লাহ চিনানোর জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদার মাদানী আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। তিনার আবির্ভাব হলো এই ধরাধামে। সেই জামানাটাকে বর্বরতার জামানা বলা হয়, সেই যুগটাকে বর্বরতার যুগ বলা হয়, জামানায় জাহিলিয়াত এই জন্যই বলা হয়, বর্বরতার যুগ এই জন্যই বলা হয়। সেই জামানাতে সৌদি আরবে দুটো বাজার লাগতো, এখনো ওই বাজার আছে। যারা হজ করার জন্য গিয়েছেন, বড় হজি যান আর উমরা হজি যান, তারা নিশ্চয় দেখেছেন আমাদের মক্কা শরীফে যে কাবা ঘর আছে, কাবার জিয়ারতের জন্য, কাবার তোয়াফ করার জন্য আমাদেরকে যেই গেট দিয়ে ঢুকতে হয় সেটা হলো তিন নম্বর লেট্রিন গেট। ওই তিন নম্বর লেট্রিন দিয়ে কাবা ঘরে ঢুকতে হয়। কাবা ঘর থেকে যখন তোয়াফ করে আপনি বেরিয়ে যাবেন, তখন উত্তর সাইড ওটা পড়ছে, আপনি ডান সাইডে দেখতে পাবেন বিরাট একটা পোস্টার লাগানো আছে। ওই পোস্টারে লেখা আছে সুকে জাওরা। আরবি ভাষাতে সুকুন মানে হলো বাজার, আর জাওরা হলো নাম। এটা লেখা আছে সুকে জাওরা, এটা হলো জাওরা বাজার। আর একটু যাবেন এক কিলোমিটার, যাওয়ার পরে বাম সাইডে দেখবেন বিরাট একটা পোস্টার লাগানো আছে। ওই পোস্টারে লেখা আছে এ সুকে উকাজ, এটা হলো উকাজ বাজার। তো সেই জামানায় দুটো বাজার লাগতো, একটা বাজারের নাম হলো জাওরা বাজার, একটা বাজারের নাম হলো উকাজে বাজার। এই জাওরা বাজারে দুনিয়ার যত রকমের খারাপ কাজ সব কিছু হতো। সেইখানে মদের বাজার গরম ছিল, তাড়ির বাজার গরম ছিল, জুয়ার বাজার গরম ছিল। সবচাইতে জঘন্যতম কাজ যেটা সেখানে হতো সেটা হলো মেয়ে প্রচার। আপনারা মহিলা, আপনারা সব মেয়ে ছেলে এসেছেন আজকের এই জালসায়। মেয়েদের কোনো ইজ্জত ছিল না, মেয়েদের কোনো সম্মান ছিল না। মেয়েদেরকে তারা গরু ছাগলের মতো হাটে বিক্রি করত এবং কিনত। তাই সেই জাওরা বাজারে সবচাইতে জঘন্যতম কাজ যেটা হতো সেটা হলো মেয়ে প্রচার। মেয়েদেরকে কিনা বেচা করা হতো।